प्यार दे मुझे तू प्यार।
সানি লিওন অনেকটা লড়াই করেই বলিউডে তৈরি করেছে নিজের শক্ত অবস্থান। একের পর এক সিনেমায় অভিনয় করেছেন তিনি, সেই সঙ্গে আইটেম গান তো আছেই। জীবনে টাকার জন্য অনেক কিছুই করেছেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কেরিয়ার এবং ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন সানি। এ প্রসঙ্গে তিনি বলেন, মনে হয় একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছোট থেকেই ছিল আমার মধ্যে এবং এটি আরও একটি এক্সটেনশন। আমি আঠারো বছর বয়স থেকে আইনগত ব্যবসা করেছি। তার আগে আমি টাকা উপার্জনের জন্য অনেক কিছুই করেছি। এটা সর্বদাই আমার জীবনের বড় অভিজ্ঞতা। অভিনেত্রী আরো বলেন, কাউকেই ভালো লাগে না, কাজ তো করতেই হবে। আমি আমার কাজকে ভালোবাসি এবং আমি যা করি সেটা করতেই ভালোবাসি। আমি নতুন কিছু শুরু করতে পছন্দ করি, যা আমি বিশ্বাস করি সেই সম্পর্কে আমি উৎসাহী। তাই যতটুকু প্রয়োজন আমি প্রতিটি কাজে সেটাই নিই। প্রসঙ্গত দুই হাজার তেইশ সালে অনুরাগ ক্যাশপের ‘কেনেডি’ সিনেমার মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ডেবিউ করেছেন অভিনেত্রী সানি লিওন। অভিনয় জগতে আসার পর মুখোমুখি হতে হয়েছে একের পর এক প্রতিকূলতার। জীবনের অতীতের কালো অধ্যায় থেকে বেরিয়ে এসে জীবনের এই সুন্দর স্বপ্ন দেখার জন্য তাকে অনেকখানি লড়াই করতে হয়েছে। আজও টিকে আছে বলিউডে।